হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর বেঙ্গলির আরো একটি নতুন ক্লাস নিয়ে। ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখতে চাই। তোমাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। যারা আমাদের সঙ্গে যুক্ত হবে ভাবছো তারা কিন্তু আমাদের দেওয়া নাম্বারে খুব তাড়াতাড়ি যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নম্বর 6295916282, আরেকটি নাম্বার 7076398606। এই দুটো নাম্বারে ফোন করে তোমরা অ্যাডমিশনটা খুব তাড়াতাড়ি নিয়ে ফেলো। এবং তোমাদের সাপ্তাহিক ক্লাস শুরু হচ্ছে খুব তাড়াতাড়ি এই সপ্তাহ থেকে, সামনের সপ্তাহ থেকেই। প্রথম থেকে যদি তোমরা ক্লাসগুলোতে থাকো তাহলে তোমরা বুঝতেও পারবে এবং তোমাদের কিন্তু পঠন প্রক্রিয়াটাও খুব ভালো মতন চলবে। এবং তোমাদের নির্দিষ্ট লিঙ্কে কিন্তু প্রত্যেকটা নোটস দেওয়া হচ্ছে, সেগুলো তোমরা পেয়ে যাবে। তাই দেরি না করে খুব তাড়াতাড়ি যুক্ত হও Gyan Jyoti Coaching Center-এর দেওয়া এই নাম্বারে। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। আজ আমি তোমাদের সামনে নাটক থেকে দীনবন্ধু মিত্রের যে অবদান রয়েছে নাট্য সাহিত্যে সেটা আলোচনা করব। আগের দিন আমি আলোচনা করেছি মাইকেল মধুসূদন দত্ত। যারা আমার আগের ক্লাসটা দেখোনি তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আগের ক্লাসগুলো অবশ্যই দেখবে। কাব্য সাহিত্য এবং নাটক থেকে প্রত্যেকটা ভিডিও পরপর দেওয়া আছে সিলেবাসে, সেগুলো দেখবে এবং তোমরা কতটা উপকৃত হলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে দীনবন্ধু মিত্র। বাংলা নাট্য সাহিত্যে মাইকেল মধুসূদনের পাশাপাশি একটা উজ্জ্বল মুখ হচ্ছে দীনবন্ধু মিত্র। দীনবন্ধু মিত্র তিনি তার নাটকের মধ্য দিয়ে একদিকে যেরকম হতদরিদ্র কৃষকদের দুর্দশার কথা দেখিয়েছেন নীলদর্পণ নাটকের মধ্য দিয়ে, ঠিক সেরকম ঘর জামাই থাকার যে কি যন্ত্রণা সেটা দেখিয়েছেন জামাই বাড়ি প্রহসনের মধ্য দিয়ে। এছাড়াও তিনি দেখিয়েছেন সধবার একাদশী যেটা তার রয়েছে সেখানে সেই গ্রন্থে তিনি দেখিয়েছেন যে কিভাবে বিলাসপ্রিয় মানুষদের জীবন এবং কিভাবে তরুণ সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। তাহলে চলো দেখে নিই আমাদের দীনবন্ধু মিত্রের নাট্য সাহিত্য সম্পর্কে কি কি রয়েছে এখানে সেটা। প্রথমে আমি তার যে নাটকগুলো রয়েছে সেগুলো সম্বন্ধে আলোচনা করব, তারপর তার নাট্য বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। প্রথমেই যে নাটকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নীলদর্পণ নাটক। নীলদর্পণ নাটকে নীলকর সাহেবদের যে অত্যাচার, নির্মম যে অত্যাচার কৃষকদের ওপর, সেই চিত্র অঙ্কন করেছেন দীনবন্ধু মিত্র নীলদর্পণ নাটকে। 1860-এ প্রকাশিত হয়েছে এই নাটক এবং এটি একটি সামাজিক নাটক যার ইংরেজি নাম দি ইন্ডিগো প্ল্যান্টিং মাইরর। এরপরে আছে নবীন তপস্বিনী। এই নবীন তপস্বিনী উৎসর্গ করেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে এবং 1863-তে প্রকাশিত হয়েছে। সধবার একাদশী প্রহসন। সধবার একাদশী এখানে সর্বশ্রেষ্ঠ মানে শ্রেষ্ঠ যে চরিত্র সেটা হচ্ছে নিমচাঁদ চরিত্র, প্রকাশিত হয়েছে 1866-তে। জামাই বারিক তিনি উৎসর্গ করেছেন রাসবিহারী বসুকে। আর তোমাদের নীলদর্পণ যে নাটকটি রয়েছে এটা কিন্তু মঞ্চস্থ হয় প্রথম ন্যাশনাল থিয়েটারে, ভালো মতো এটা মনে রাখবে। লীলাবতী নাটক 1867 সালে প্রকাশিত হয়। বিয়ে পাগলা বুড়ো জামাই বারিক এই দুটো হচ্ছে 1866 এবং 1872-এ প্রকাশিত হচ্ছে। নবীন তপস্বিনী আর কমলে কামিনী এই দুটো নাটক কিন্তু একেবারে রোম্যান্স ধর্মী। আমাদের দীনবন্ধু মিত্রের নাকি বেশিরভাগ রোম্যান্স ধর্মী নাটকে কিন্তু তার যে উজ্জ্বল একটা প্রতিভা সেটা আমরা লক্ষ্য করে থাকি। এরপর আমরা দেখতে পাই যে দীনবন্ধু মিত্রের যে নাট্য সাহিত্য রয়েছে সেখানে দীনবন্ধু মিত্রের নাট্য সাহিত্যে অনেকটাই নাকি শেক্সপিয়রের মতো। ইংরেজি সাহিত্যের লেখক শেক্সপিয়রের সঙ্গে তাকে তুলনা করা হয়েছে। এবং তিনি 1971 সালে বাহাদুর উপাধি পেয়েছিলেন। পিতৃদত্ত তার নাম ছিল গন্ধর্ব নারায়ণ এবং ছদ্মনাম হচ্ছে কেঞ্চিত পথিকস্য। তাহলে দেখো, আমি আজ তোমাদের সামনে আলোচনা করলাম দীনবন্ধু মিত্রের নাট্য সাহিত্য এবং তার কিছু বৈশিষ্ট্য নিয়ে। আশা করছি আমার ক্লাস তোমরা বুঝতে পারছো। যারা নিয়মিত আমার ক্লাস দেখছো তারা অবশ্যই জানাবে যে তোমরা কতটা উপকৃত হচ্ছ, আর যারা আমার ক্লাস দেখে উপকৃত হচ্ছ সত্যি তারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থেকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবার আগে কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশন প্রত্যেকটা ক্লাসের পৌঁছে যাবে। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো একটি নতুন ক্লাস নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।